গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা দিন নিয়ে, নতুন একটা রাত নিয়ে। কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে বলো বন্ধুরা? তো যাই হোক, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি আর দেখো কি ভালো দেখতে লাগছে। সকালের পরিবেশটা তো দেখাই হয় না, কেননা ঘুমাই তো পড়ে পড়ে, সেই জন্য। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম জানলাটা খুলে দিই। আর পাখিরা না এই বাগানটায় ক্যাচর ম্যাচর করছে, কি ভালো শুনতে লাগে। তো চলো বন্ধুরা, ব্রাশ করে নিই, ব্রাশ করে তারপরে বসাবো চা, তারপরে করব রান্না। তো আজকে তাড়াতাড়ি সকাল সকাল রান্না বান্না সেরে নেবো, কেননা মেয়ে খেয়ে চলে যাবে কলেজে। তো চলো বন্ধুরা, ব্রাশ করা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিলাম কাঁচা ছোলা বাদাম ভেজানো। তো চলো এটা একটু খেয়ে নিই। তো কাঁচা ছোলা বাদাম খাওয়া না খুব ভালো, তো সেই জন্য আর কি একটু খাচ্ছি। তো চলো অল্প খাবো, সামান্য। মেয়ে খায় না, মেয়েকে অনেকবার করে সাদি, মেয়ে খায় না। তো চলো ছোলা বাদাম খাওয়া হয়ে গেছে, এবার দুধ বের করে নিলাম। পিন্টুদা আজকে দুধ এখনও আনেনি, কালকের দুধ ছিল সেটা দিয়েই চা বসিয়ে ফেললাম। আর এখানে দেখো মাছ বের করছি, তো চলো এক পদের মাছই বের করছি, কেননা মেয়ে তো খাবে না, তো সেই জন্য আর বিশেষ কিছু রান্নাবান্না করবো না। আর এখানে দেখো আলু ভাজবো, তা আলু নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে দেখো আলু কেটে, মানে আলু ভাজার আলু বসিয়ে দিয়েছি। তো মেয়ে বললো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে, মানে ঘি দিয়ে কলেজে চলে যাবে। আর এখানে দেখো এই যে ভোলা মাছটা বের করে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তো এটা ভোলা ভেটকি, মানে ভেটকিও না ভোলাও না, আর কি ভোলা ভেটকি। যেহেতু ভেটকি মাছের ছোট সাইজটা, তাই আমি ভোলা ভেটকি বলছি। তো চলো হয়ে গেছে আলু ভাজা, এবার মাছের ঝোলটা ঝপাঝপ করে নেব। আর ফ্রিজে আছে একটু তরি তরকারি কালকের, এটা দিয়ে একবেলা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর মেয়ে ওদিকে খেয়ে আলু ভাজা ঘি দিয়ে খেয়ে চলে গেছে কলেজে। তো মাছের ঝোলটা নামিয়ে আমি চলে যাব স্নান করতে। দিদি চলে এসছে কাজে। তো বন্ধুরা দিদি কাজ করে চলে গেছে আর আমি স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, তাই পাঁচালি পড়তে হলো। তো এই আর কি। তো চলো, হ্যাঁ, আজকে ঠাকুরকে দেখো রসগোল্লা দিয়েছে, এই যে রসগোল্লা। তো চলো এটা নিয়ে চলে যাই রান্নাঘরে। তো গিয়ে এখন একটু চা খাবো, চা টা খেয়ে পিন্টুদা বাড়ি আসলে তারপরে আমরা ভাত খাবো। তো বন্ধুরা দেখো বিকেলবেলা পিন্টুদা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, তারপরে চলে গেছিলো বাজারে। আর বাজার নেই ঘরে, একদম কদিন ধরে সবজিই রান্না করতে পারছি না, তো সেই জন্য বাজারের নাকি খুব দাম, সেই জন্য আর কি বাজার হাট বেশি বিশেষ কিছু করা হয়নি। যেমনি ফুলের দাম তেমনি বাজারের দাম। তো যাই হোক দেখো বাজারে চলে গেছে, এখানে এনেছে ঢ্যাঁড়স, ডাঁটা, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কচুরলতি আর এনেছে কুমড়ো উচ্ছে, আর হচ্ছে একটা পেঁপে এনেছে। তো এটাই হচ্ছে আজকের বাজার। আর চিচিঙ্গা এনেছে দুটো। তো চলো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর কচুরলতি কাটবো, কচুরলতিটা হাফ কাটবো, বেশি কাটবো না। অতটা কচুরলতি কাটতে গেলে একেবারে মানে কোমর যন্ত্রণা করে নিচে বসে কাটলে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কচুরলতিটা হাফ কেটে নেব বটি নিয়ে ওপরে গ্যাসের পাশে। তো চলো বন্ধুরা ঝটপট করে গুছিয়ে নেই, মেয়েকে আনতে যাবে পিন্টুদা আবার। তো বন্ধুরা দেখো পিন্টুদা সন্ধেবাতি দিয়ে চলে গেছে মেয়েকে আনতে। আর হানি বেটা দেখো রাগ করে ওখানে কি করছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো পিন্টুদা চলে গেল মেয়েকে আনতে। মেয়ে গেছে সেই সকালবেলায় কলেজে। আজকে কলেজে প্রজেক্ট জমা দেওয়ার কথা ছিল, তো সেই জন্য আর কি পৌনে বারোটার দিকে মেয়ে বেরিয়ে গেছে। তো আর এই এখন কম্পিউটার করে বাড়ি আসছে, মানে পিন্টুদা নিয়ে আসছে। আর কলেজে হচ্ছে পিন্টুদা দিয়ে এসেছিলো, আর এখন কম্পিউটার থেকে পিন্টুদা নিয়ে আসছে। তো কলেজ থেকে কম্পিউটারটা বেশি দূর, মানে কম্পিউটার সেন্টারটা বেশি দূর না, কাছাকাছি। তো এই আর কি, তো ওইখান থেকে মেয়ে হেঁটে চলে গেছিলো। তো এখন পিন্টুদা বাজার থেকে আসলো, বাজার থেকে এসে তারপরে গেল মেয়েকে আনতে। আর পিন্টুদা বাজার করে নিয়ে আসার পর আমি তো বাজার গুছালাম, কচুরলতি কাটলাম, তো কেটে তারপরে ঘেমে গেছি রান্নাঘরে, এত গরম বন্ধুরা। কচুরলতি কাটতে কাটতে আমার অসহ্য মাথা যন্ত্রণা করছে, মাথায় দেখো তেল টেল দিয়ে বসে আছি। তো ওপরে পাখাটা চালিয়েছি, কিন্তু কি বলতো ডাইনিংয়ের পাখাটা চালালে না রান্নাঘরে অতটা হাওয়া যায় না, সেই জন্য আর কি মাথাটা চাপ ধরে ব্যথা করে রয়েছে। তো ওই জন্য চলে আসলাম ঘরে, আমি একটু হাওয়া খাই আর এই আর কি। তো তারপরে আবার চায়ের জল রেডি করে এসেছি, এখন উঠে যাবো হচ্ছে চা করতে। পিন্টুদা আস্তে আস্তে আমার চা হয়ে যাবে। তো এই দশ পনেরো মিনিটের রাস্তা, বাইকে করে গেলে দশ পনেরো মিনিট। তো পিন্টুদা আস্তে আস্তে চা হয়ে যাবে, তারপরে খাবো চা। পিন্টুদাকে মুখ করলাম যে তুমি বাজারে গেছো, আসার সময় তো মানুষ একটু চপ টপ নিয়ে আসে, আমি হাঁটতে গেলে নিয়ে আসি না, আমি যখনই হাঁটতে যাই খালি হাতে বাড়ি আসি না, কিছু না কিছু নিয়ে আসি। এই ছেলেকে মানে যদি কোনো কথা না বলি সে কথা আর কি মানে নিজের বুদ্ধিতে করে না। যদি বলি যে তুমি আসার সময় চপ নিয়ে এসো বা সিঙ্গারা নিয়ে এসো, যাই হোক এনো, তাহলে আনবে, তা না হলে আনবে না। যে নিজের বুদ্ধি খরচা করে নিয়ে আসি, মেয়ে কম্পিউটার থেকে বাড়ি আসবে, ও বাড়ি এসে ভাত খেতে চাইবে না। তো মুখ করলাম তো মেয়ের জন্য আম কেটে রেখে দিয়েছে, তাই আমি বলছি আম দিয়ে কী হবে, সারাদিন মেয়ে না খেয়েছিল। তো যাই হোক এখন গজগজ করলাম, জানি না চপ আনবে কি না। তো বক বক করতে করতে তো গেল। তো যাই হোক বন্ধুরা চলো এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চাটা করে। আর শরীরটা না খুব খারাপ বন্ধুরা, দেখো আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে। আর দেখো সেই আইভুরু করা হয়নি, ভুরুটার কি অবস্থা বাবা, চওড়া হয়ে কি বিশ্রী হয়ে গেছে। তো আলসামি করে না যেতেই ইচ্ছা করে না জানো তো। আর বর্ষাকাল পড়ে গেছে নামেই বর্ষাকাল, বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টির কোনো বংশই নেই, প্রচণ্ড সেই গরম আর ভীষণ চাপ দিয়ে মাথা যন্ত্রণা করছে, কিচ্ছু ভাল লাগছে না। আর কি বলতো বন্ধুরা, ভিডিও করতে ইচ্ছা করে না, মানে এইটুখানি দেখানোর নয়, তাই সেইটুকুনি দেখা। আর কি বলতো, রোজ ভিডিও না দিলে না ভিডিওটা মানে রিচ মানে রিচ ডাউন হয়ে যায় বলে না ইউটিউবে, মানে ভিডিও না দিতে দিতে ভিউজ কমে যায়। তো এই আর কি, রেগুলার তোমাকে কাজ করতে হবে ইউটিউবে পয়সা ইনকাম করতে গেলে। তো আমার না ভাল লাগে না রোজ রোজ ভিডিও শ্যুট করতে। তো এই আর কি, অনেক বক বক করলাম। তো একটা এ খুলেছি, একটা কাজের মধ্যে ঢুকেছি, তো ভিডিও তো করতেই হবে বলো। তো যাই দেখাই না কেন, তো সেই জন্য ভাবলাম কি ব্লগে তো আর কি দেখাবো, ডেলি ব্লগে তো রান্না বান্না, সকাল থেকে খাওয়া দাওয়া রান্না বান্না এগুলোই তো মানুষ দেখায়। তাই আর কি সকালবেলায় উঠে আর কিছু দেখায় না তোমাদেরকে, শুধু রান্নাঘরেই রান্না বান্নাই দেখিয়ে যায়, সন্ধেবেলা চা, রাতের রান্না এইগুলোই দেখায়। আর গরমের মধ্যে না ভাল লাগে না যে ভিডিও শ্যুট করি। আর কি বলতো বন্ধুরা, ফোনটা না ভীষণ মানে খারাপ হয়ে গেছে, সাউন্ড শোনা যাচ্ছে না, ফোনটা ভিডিও স্টোর মানে ভিডিও যে করে ফোনের মধ্যে রাখবো স্টোর করা যাচ্ছে না, কী সব হচ্ছে দেখ দেখবা দুই একটা ভিডিওতে না মানে সাউন্ড মিউট হয়ে গেছে। তা আমি কিন্তু ভয়েস দিয়েছি বা মিউজিক দিয়েছি, কিছু একটা করেছি, ওখানটা দেখি সে পড়েনি সাউন্ড। তো যাই হোক, আমার হাত কাঁপছে, দেখো আমি কথা বলছি তোমাদের সাথে অনেকক্ষণ ধরে ধরে রেখেছি না, তো এই আর কি। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক, চা করে নিয়ে আসি, পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা এই যে মেয়ে বাড়িতে চলে এসেছে, পিন্টুদা নিয়ে আসলো, আর আমি ওদিকে চা করে ঢেকে রেখে আসলাম। আর দেখো মেয়ে ক্লান্ত সারাদিন, সেই পৌনে বারোটায় বেরিয়েছে বাড়ি থেকে, আর এখন প্রায় সাতটা বাজতে যায়। আর দেখো এখানে কি বজরংবলির টিকা পড়ে এসছে। তো যাই হোক, মেয়েকে বললাম যা ড্রেস চেঞ্জ কর, খেয়ে নে। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো আজকে আর টিফিন আনেনি পিন্টুদা, মেয়েকে দিলাম হচ্ছে একটু আম কেটে, আর আগের দিনের কাঁঠাল ছিল একটু কাঁঠাল দিলাম, আর একটু দুটো রসগোল্লা দিলাম। তো এই মেয়ে টিফিন করলো আর বললো রাতে ভাত খাবে না, রুটি তড়কা খাবে। তো সেই জন্য আর কি পিন্টুদাকে বলে দিলাম যে রাতে রুটি তড়কা আনবা। আর পিন্টুদা বললো আমার জন্য একটা চিচিঙ্গা ভাজো। তো এই আর কি। তো দেখো এই যে চিচিঙ্গা ভাজছি পিন্টুদার জন্য, আর মাছ আছে হয়ে যাবে, আর একটু তড়কা খেয়ে নেবে। তো একটা চিচিঙ্গা ভাজছি, দুটো চিচিঙ্গা নাকি নিয়েছে কুড়ি টাকা। তো আমি বলছি ঠিক আছে, একটা তোমাকে ভেজে দিচ্ছি আর একটা থাক, ওটা কালকে পাঁচমিশালি সবজির সঙ্গে দিয়ে দেবো। তো চলো চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আর দেখো এভাবে চিচিঙ্গাগুলো তুলে দিলে না তেলটা একদম কড়াইতে চলে আসে। তো এই তেল দিয়ে আরও একটা কিছু করা যাবে, বা তেলটাও পেটে যাবে না এই আর কি। তো চলো বন্ধুরা, পিন্টুদা বাড়িতে চলে এসেছে, আরে নিয়ে এসছে দেখো রুটি আর রুমালি রুটি আর তড়কা। তো এই যে বেড়ে নিয়েছি মেয়ের জন্য, আমার জন্য পিন্টুদা খাবে ভাত, আর আমি আর মেয়ে খাবো রুটি। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর ডিমের অমলেট করে নিয়েছি, আর ফ্রিজে আছে মিষ্টি, সেটা বের করব। তো চলো রাতের খাওয়া দাওয়া এটাই, ডিমের অমলেট। মেয়ে ডিম খাবে না বললো, তো আমার জন্য একটা ডিমের অমলেট করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.